কিছুদিন পরেই বাঙালির অন্যতম প্রিয় উৎসব রান্না পুজো। এই উৎসবে বাঙালির পাতে রসনা তৃপ্তিতে রূপলি শস্যর পদ থাকতেই হবে। কিন্তু এবার ভরা বর্ষাতেও রাজ্যে সেভাবে ইলিশের যোগান কমই ছিল। সেই ঘাটতি পূরণ করছে গুজরাটের ভারুচ থেকে আসা ইলিশ। ইতিমধ্যেই গুজরাট থেকে রেকর্ড পরিমাণ ইলিশ আমদানি করেছেন হাওড়ার পাইকারি ব্যবসায়ীরা। ট্রাক চালক জানিয়েছেন, মাছ আসতে সময় লাগে তিন দিন, দামও কম বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। একশো থেকে দেড়শো মেট্রিক টন মাছ আসছে বলে জানিয়েছেন ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সৈয়দ আনোয়ার মকসুদ।
मच्छी भर के आते हैं, हमें कलकत्ता सिटी में हावड़ा में आते हैं। तीन दिन लगता है हमको पहुंचने में, चौथे दिन मंडी में गाड़ी देता है। तीन महीना इधर ही चलते हैं कलकत्ता में हम।
গুজরাটে ইলিশ আসছে প্রচুর, দামটা কম, খাওয়াতেও টেস্ট আছে। তবে বাংলাদেশেরটা যেমনি বেশি টেস্ট, এটা একটু কম টেস্ট, কিন্তু কম দাম, বিক্রি হচ্ছে প্রচুর।
কিরম কিরম সাইজে আছে?
সাতশো আটশো এক কিলো,
বারোশো।
না না আটশো নশো দাম, আটশো নশো টাকা দাম, ডিম আলা, ডিম ভর্তি। আর ছোটো মাছ আসছে চারশো পাঁচশো ছশো সাতশো আটশো এরকম দামে বিক্রি হচ্ছে।
গুজরাট ইলিশ এবার অনেক বেশি পরিমাণে আসছে, প্রায় এক মাস হয়ে গেছে। আপনি অন অ্যান অ্যাভারেজ ধরতে পারেন যে একশো থেকে দেড়শো মেট্রিক টন মাছ ডেলি আসছে। তো এই পর্যন্ত মানে এই দু চার দিন পর্যন্ত আসবে, তারপর শেষ হয়ে যাবে। এরপরে হয়তো এক একটা আরও দফা একটা হবে। তো গুজরাটে ইলিশ কারণে পুরো পশ্চিমবঙ্গে মাছটা পুরো ফ্লাডেড হয়ে গেছে ইলিশ।